ভালোই ছিলাম তোরে ভালো না বেসে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে।
প্রেম ঘটিত কারণে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে প্রাণ দিল সালারের এক যুবক। ঘটনায় শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। মৃতের নাম কিরণ শেখ, বয়স 18 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার কাজীপাড়া এলাকায়। দুনিয়া থেকে বিদায় নিতে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল ওই যুবক। শুক্রবার আনুমানিক 10:30 নাগাদ কাটোয়া থেকে ছেড়ে আসা 13063 বালুরঘাট এক্সপ্রেস ঠিক সালার ঢোকার সময় 1 নম্বর রেলগেট এলাকায় ঘটনাটি ঘটে। রেল পুলিশ জানতে পারায় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গ্রাম ও পরিবার জুড়ে। মৃত্যুর কারণ নিয়ে পরিবারের লোকজন কি জানালেন শুনুন।
ঠিক আছে, এবার বিয়ে করছে ওরা এখন, এবার ওকে ব্ল্যাকমেল করছে, বলছে আমাকে কি গো বিয়ে করছে, এবার আমাকে নিয়ে যা, আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে। ও তো লাবণীকে, লাবণী ব্ল্যাকমেল করছে আমার ভাই ভাসুরের বাড়ির বেটাকে।
যে মারা গেল ওকে ব্ল্যাকমেল?
হ্যাঁ, ও বলছে তাহলে তুই যদি না যাবি তাহলে আমি জান দিয়ে দেবো, তাই বলেছে। ও দিচ্ছে আমার মা আমাকে গুঁতনি দিচ্ছে, আবার এদিকে গুঁতনি দিচ্ছে, নিজে জানটা দিয়ে দিল, ও জানটা দিচ্ছে না কইবার। ওখানে বাচ্চা চুপ করে বসে আছে তাহলে ও জানটা দেখ। এই তো বাড়ি, ও তো বাড়ি সামনেই, লাবণী।
দিয়ে আজকে কি হয়েছে আজকে?
আজকে ও তো ওরা সকালবেলায় বলছে ওইখানে যে লাইন ধারে বসেছিল, বলছে তো ট্রেনে এসে জানটা দিয়ে দিল, বলছে ট্রেন আসছে, ট্রেন দাঁড়িয়েছে।
নাম কি ছেলে?
কিরণ।
বাড়ি কোথায়?
এই তো এই রুই কাজীপাড়া সালার।
আপনার নাম কি?
আমার নাম সুলতানি বিবি।
বাড়ি?
বাড়ি সালারি কাজীপাড়া।
লাবণীর সাথে ভালোবাসা ছিল আমার বেটার।
দিয়ে?
দিয়ে ভালোবাসা থেকে ও এখন 3 দিন আগে যেই বিয়ে করিলে আসে, ওকে বলছে তোকে কিছু করতে, তোকে পয়সা কড়ি কিচ্ছু দিতে হবে না, তুই যেই খালি সই দিবি, দিয়ে পালিয়ে আসবি। সাক্ষী কে গেছিলো তাও জানে না, তাও বলতে পারবে না। দিয়ে যেই দিয়ে এবার আমার ছেলে এবার ভয়টা করে এসতে বলে দেবে জানে ভয় হয়ে গেছে। আমাকে বাড়িতে এসে বলছে, মা আমার ভুল হয়ে গেছে, একটু ভুল করেছি আমি। কি করলি? তা বলছে মা আমাকে লাবণী নিয়ে গেল, দিয়ে নিয়ে যেয়ে চাপ দিচ্ছি, জোর করছি, বলছে আমি বিষ খাবো, আমি গলায় দড়ি দেবো, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি মরবো। আর মা সব জানে, ওর মা সব ঘটনাটা জানে। ওর তিনটি বিয়ে, ওর তিন চারটি বিয়ে ওর।
তা আপনার ছেলের সঙ্গে রেজিস্ট্রি করেছে?
জি হ্যাঁ, রেজিস্ট্রি হয়েছিল। রেজিস্ট্রি হয়ে আমার মা, কিরণ আমাকে বলছে, মা আমার এই আমার হয়েছে। তা বলছি বেশ, তাহলে যখন হয়েছে তা কি তোকে কিছু বলতে হবে না, আমি অর্ধেক যেয়ে বলে আসবো না, আমি লাবণীকে চুপ করে বলবো। তা আমি লাবণীকে ফোন করলাম, দিয়ে ফোন করে বললাম তুই যে এই কাজটা করলি, তোর এই কাজ ভালো হলো? তুই যেমনি ছিল তাও মা হয়ে বললাম আমি, তুই যেমনি সম্পর্ক ছিল তেমনি হয়েই থাকবে তোর, তুই তোর মতন থাক, ও ওর মতন থাকতে দে। তো যেমনি তোকে বিয়ে কেন তুই করলি, কিসের লেগে বিয়ে করলি? তো বলছি না, আমাকে আমি বিয়ে করবো যে, আমি ছাড়বো না যে ওকে।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি এইখানেই বাড়ি, ওই দুটো বাড়ি পর। তারপর ওর মায়ের কাছে গেলাম, বললাম তুই জানিস না কিছু? তো বলছি আমি তোর বেটাকে আটকে লিগা, আমার মেয়ে করবে, আমার মেয়ে দুটো বিয়ে তিনটি বিয়ে তোর বেটা জানে তো, আমার সব ওর বাড়িতে মেলা লোক ঢুকে, ও মেয়ে ভালো লাই, ও চারটি পাঁচটা বাড়িতে, বাড়িতে সব খুন, ওর বেটা ছেলের আড্ডা, মেয়ে ছেলের কোনো আড্ডা নাই, ওর বেটা কেউ যায় না, শুধু বেটা ছেলে ছাড়া।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম কিরণ।
আজকে কি হয়েছে?
আজকেও তো যেই বললাম, মেয়েটাকে বললাম যে তোর এই কাজ করা ভুল হলো, তুই এই কাজ করলি কিসের লেগে? তা বলছে না আমি করবো যে, আমি ছাড়বো না যে ওকে। আমার ছেলেকে ইন্তার ফোন করেই গেছে, আমি এটা জান দিতে গেছে, মরতে গেছে আমি, তুই মর নাহলে আমি মরি। আমার ছেলের আগে চলে গেল, আমি জানি না, আমি বুঝতে পারিনি যে ও যে ওরকম ভাবে যে ট্রেনে জান দিয়ে দেবে। বাড়িতেই ছিল ও, আমার ছেলে বাড়িতেই ছিল। আমাকেও বলছে আবার যে তোমার তুই যা বলবে আমি তাই সেটাই শুনবো, ছেলেটাই শুনবো, কিন্তু লাবণী শুনছি না, ও একদম শুনছি না, ওই মাগিটা একদম শুনছি না। আমার ছেলের বয়স 16 বছর বয়স, আমার ছেলে বড় লাই, ও মাগি বড় হবে, আমার ছেলে ছোট।
কটার সময় হয় ঘটনাটা?
10:30।
হুম। কোন জায়গায় হয়েছে এটা?
এই তো এইদিকে বলে নতুন রাস্তা।
নতুন রাস্তা। আপনি কি চাইছেন আপনি?
ওর মা বিটে শাস্তি চাইছি আমি। আমার ছেলে যেমনি চলে গেল, ওদের লেগিন গেল, ওই ছুরির লেগিন গেল। মাকে বলতে গেলাম, ওর মা ঘুরে থাবাড়ি দেবে কি? ওর মা বলছে করতেও পারে, হতেও পারে।
আপনার নাম কি?
আমার নাম রেজিনা বিবি।
বাড়ি?
বাড়ি আমার কাজীপাড়ায়।